আমাদের ওয়ার্ড পর্যায়ে বিএনপির কমিটি হবে, সেই কমিটি নির্বাচনের মাধ্যমে করার জন্য সিদ্ধান্ত আসছে, জানেন, নির্বাচনের মাধ্যমে। তো আপনারা কে ভোটার হবে এটাও তো একটা বিষয়। এই নির্বাচনের আগে আমাদের দলের পক্ষ ওই ওয়ার্ডে সভাপতি সাধারণ সম্পাদক প্রার্থী হবেন না, ওই ওয়ার্ডের সভাপতি সাধারণ সম্পাদক প্রার্থী হবেন না, কিন্তু সম্মানিত ব্যক্তি বিএনপি করে, এরকম স্থানীয় তিনজন এবং উপর থেকে আরও তিনজন, ছয়জনের সমন্বয়ে একটা পরম বিতরণ কমিটি হবে। যারা বিএনপি করেন, বিএনপি করেছেন, মামলা খাইছেন, হামলার শিকার হয়েছেন, এলাকায় থাকতে পারেন না, ওই লোকগুলোই বিএনপির তৃণমূলের ওয়ার্ড পর্যায়ের সদস্য হবেন। তিনশো চারশো পর্যন্ত হইতে পারে এক এক ওয়ার্ডে। কথা বুঝছেন? কেউ প্রার্থী হই আওয়ামী লীগের এখানে সদস্য বানাইবেন, থাকবে না। করার পরে কোনো অভিযোগ থাকলে যাচাই বাছাই কমিটি আছে, ওনারা একদিনে সেটা শুনানি করে যদি অভিযোগ পাওয়া যায় সেটা বাতিল করতে পারবেন। কমিটিতে বিচার দেওয়ারও দরকার নেই। কেউ বিএনপির বাইরে কাউকে সদস্য করবেন না। কথা বুঝছেন? আমি আপনাদের কাছে একটা এই একটা কপি পাঠাইছি, মনে হয় বিস্তারিত পড়ে সময় নষ্ট করতে চাই না। কথা বুঝছেন? এটা আপনাদের যাদের হাতে গেছে তারা পড়বেন, আর যারা এখনো পান নাই যদি কোনো মাধ্যমে ইউনিয়নের মিটিংটা শেষ করব। ইউনিয়ন বিএনপি প্রত্যেক ওয়ার্ডে ও তিন নং সাতাশ জন লোক কি হবে না, যারা প্রার্থী হবে না কিন্তু বিএনপি করে, বিএনপিকে ভালোবাসে, আছে না এরকম, তাদের কয়জন করে থাকবেন দ্রুততম সময়ের মধ্যে, দুই তিন দিনের মধ্যে কষ্ট করে হেঁটে প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আমাদের বিএনপি যারা করে তাদেরকে সদস্য করবেন। সেক্ষেত্রে এটাও লেখা আছে, ঠিক আছে? আমি কি চিঠিটা একটু পড়ে দেব না আপনারা? হ্যাঁ, পড়া লাগবো না। তারপরে ওয়ার্ড বিএনপির পূর্ণাঙ্গ কমিটি একান্ন সদস্য বিশিষ্ট, তো নয় একান্ন কত? চারশো উনষাট। এই চারশো উনষাট জনের ভোটের মাধ্যমে ইউনিয়ন কমিটি হবে সম্পূর্ণ গণতন্ত্র। আমাদের এই থানা হলে আটটা ইউনিয়ন, আটটা ইউনিয়নের একাত্তর জন করি হলে আট ইউনিয়নে কতজন, তাদের ভোটে থানা বিএনপির সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক হবেন। থানা এবং পৌরসভা মিলে এগারোটা ইউনিট, ওখানে ধরেন একশো এক বা একশো এগারো বা ভোটে জেলা বিএনপির কমিটি হবে। এই সময়টা আমাদেরকে দিয়েছে, বেঁধে দিয়েছে কেন্দ্রীয় নেতারা গত কয়েক দুই তারিখে জেলা বিএনপির মতবিনিময় সভা আগামী মাসের ফেব্রুয়ারির পনেরো তারিখের মধ্যে অথবা ষোলো তারিখে শবে বরাত হইতে পারে। তো ওনারা বলছে ঠিক আছে, আমরা টাইম এটাই রাখলাম, একদিন দুই দিন আগে পরে হইতে পারে। তাইলে এখন আজ কয় তারিখ? তেরো তারিখ, মানে এক মাস সময় আছে। এই এক মাসে ওয়ার্ড কমিটি করা, ইউনিয়ন কমিটি করা, থানা পৌর কমিটি করা, এরপরে জেলা কমিটি করা, অনেক কাজ, অনেক কাজ।
দালাল দিয়ে সাজাবো না আওয়ামী লীগ দিয়ে সাজাবো? এই তৃণমূলটা যদি স্বচ্ছ হয় তাহলে আর উপরের দিকে সমস্যা থাকবে না। উপরের দিকে আর দালাল ঢোকার কোনো সুযোগ নেই, সুযোগ এখানে তৃণমূলে ওয়ার্ডে নাকি ওয়ার্ড যদি এর মূল কাজ কোথায় তৃণমূলে কোনোভাবে যারা ছাত্রদল করে, যুবদল করে, স্বেচ্ছাসেবক দল করে, বিএনপিতে আসতে চান তাহলে উনি তার দলের ওই পদ থেকে পদত্যাগ করতে হবে, পদত্যাগ করতে হবে, না হলে আসতে পারবেন না, ফরম নিতে পারবে না, বিএনপির সদস্য ফরম নিতে পারবে না।
কে দেয়?
কথা কি বুঝছেন? যদি কেউ বয়সের কারণে, সামাজিক কারণে, বিভিন্ন কারণে এখন বিএনপিতে আসতে চান, তাহলে ধরেন আমি থানা বিএনপি সেক্রেটারি, আমি কিন্তু আল্লাহ বাঁচাইলে ভোট দিম আমার ওয়ার্ডে, ওখানে আমি ফরম নিব। আবুল কালাম আজাদ মুন্সি, সে থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সে ফরম নিব তার গ্রাম লতিফপুরে, সে ওখানে ওয়ার্ড কমিটি করতে ভোট দিতে পারবে। আপনারা যারা ইউনিয়নের নেতা আছেন, আপনারা সবাই আপনাদের স্ব স্ব ওয়ার্ডে ফরম পূরণ করবেন এবং আপনি আপনার ওয়ার্ডে ভোট দিতে পারবেন।
আপনি দুই লাইন বলে।
আমাদের পনেরো মিনিটের জন্য নামাজে বিরতি দেওয়ার পরে আমাদের সভার কার্যক্রম আবার শুরু হবে। পনেরো মিনিটের জন্য বিরতি দেওয়া হলো।